এই যে বন্ধুরা, সবকটা পায়রা কিন্তু উড়েছে। দেখি কটা পায়রা কতক্ষণ থাকে আকাশে। আবলুকের বাচ্চাটা শুধু বসে পড়েছে এখানে, বাদ বাকি এই যে। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজও কিন্তু চলে এসেছি দুপুর 2টোর দিকে, আর আজকে কিছু পায়রা ওড়াবো। আর বন্ধুরা, বা একটু চেঁচামেচি আসতে পারে, বাড়ির পাশে ছোটো ছোটো বাচ্চারা খেলছে, এখন শীতকাল, র্যাকেট খেলছে। তো বন্ধুরা চলো প্রথমে পায়রাগুলোকে বের করে নিই, তোমাদেরকে দেখাবো কোন কোন পায়রা ওড়াচ্ছি। আর আমি নর্মাদি আলাদা করে রেখেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো প্রথমে লফটা থেকে ঘুরে আসি আর পায়রাগুলোকে ধরে নিই। তো বন্ধুরা এই দেখো, সব পায়রাগুলো কিন্তু খাঁচার ভিতরেই আছে। এই যে আমি যে পায়রাগুলো জোড়া দেওয়া আছে, বাচ্চা আছে, সেগুলোকে রেখে বাদ বাকি সবগুলোকে কিন্তু এই যে এখান দিয়ে আটকে রেখেছিলাম। এই যে কটা আছে উপরে, এই যে কটা। তো চলো প্রথমে যে পায়রাগুলোকে ওড়াবো সেগুলোকে বাইরে এক এক করে খাঁচার মধ্যে রেখে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে 5 পিস পায়রা, পাঁচটা, এই পাঁচটাকেই ওড়াবো। একটা বাচ্চা হয়তো উড়বে না, আবলুক বাচ্চাটা, বাদ বাকি সবকটা বাচ্চাই হালকা পাতলা উড়বে। তো চলো সব পায়রাগুলোকে আগে ছেড়ে দিই। এই যে যে সিস্টেমটা তোমাদেরকে বলেছিলাম সেভাবে কিন্তু পায়রাগুলোকে ছাড়বো। এখানে একটা ভালো লক সিস্টেম করতে হবে বন্ধুরা, যাতে ইজিলি খোলা যায়, ইজিলি বন্ধ করা যায়। চল। এই যে বন্ধুরা, সব কটা পায়রাই কিন্তু বামে চলে গেছে। তো এদেরকে ধাওয়া দিই, কটা পায়রা উড়ছে, ধাওয়া টাওয়া দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, সব কটা পায়রাই কিন্তু উড়েছে। দেখি কটা পায়রা কতক্ষণ থাকে আকাশে। আবলুকের বাচ্চাটা শুধু বসে পড়েছে এখানে, বাদ বাকি চারটে পায়রা কিন্তু উড়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, এই যে এই দেখো, আবলুকের বাচ্চাটা বাদে চারটে পায়রা উড়ছে এখান দিয়ে। একটা বাচ্চা এই যে নিচে যে নেমে আসছে, এটা একটা নতুন শ্বেত পায়রা। তো বন্ধুরা তিনটে পায়রা কিন্তু নিচে দিয়ে নিচে দিয়ে ঘুর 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 করে বেড়াচ্ছে, বাচ্চা তিনটে। আর আমাদের সবুজ পায়রাটা কিন্তু অনেকটা হাইটে চলে গেছে। ওই দেখো, ও খুবই হাইট দিয়ে উঠছে। আর এই যে তিনটে পায়রা এখান দিয়ে ওড়াউড়ি করছে।
আজ এরা যতক্ষণ না নামবে ততক্ষণ লফটের পায়রাগুলো ছাড়বো না। এরা একটু দেখি কতক্ষণ ওড়ে বন্ধুরা। পায়রা যেহেতু এখনও ঠিকঠাক করে ওড়ানো হচ্ছে না, আমি বাড়িতে থাকি না, বাড়িতে থাকলে পায়রাগুলোকে ট্রেনিং দিলে পায়রাগুলো কিন্তু ভালোই উড়তো। এখন যেহেতু ট্রেনিং দেওয়া হচ্ছে না পায়রাগুলোকে ঠিকমতো, যখন টাইম পাই তখন একটু ওড়াই দাবড়াই। এইভাবে কিন্তু বন্ধুরা পায়রা কোনোদিনই ভালো হয় না, তবুও পায়রাগুলো টুকটাক থাকে বাড়িতে শখের জন্য। তখন সমস্যা নেই, বাচ্চা তিনটে হয়তো বসে যাবে, তো ওরা বসলে বসুক, সমস্যা নেই। আর আমাদের সবুজ নটটা কিন্তু অনেকটা হাইটে উঠছে, ওই দেখো দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এই যে। তো বন্ধুরা থাকুক সব কটা, কখন কোনটা নামে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে তিনটে পায়রাই উঠছে সুন্দরভাবেই, কিন্তু নিচেতে নিচেতে উড়াউড়ি করছে, পায়রাগুলো হাইট নিচ্ছে না। বন্ধুরা ওই শ্বেত বাচ্চাটা কিন্তু আবার বসে গেছে, এই দেখো সেই ট্যাগ পরানো বাচ্চাটা। আর দুটো পায়রাই যে উঠছে, একটা ফুলশিরা পায়রা আর কালাঙ্কা কালদম ওই পায়রাটা। আর আমাদের সবুজটা ওই যে উপর থেকে একদম রানিংয়ে নেমে আসছে। যেহেতু ওর বাচ্চা রয়েছে বন্ধুরা, স্বাভাবিক ও বেশিক্ষণ উঠবে না, তবুও ওড়াই। আর এই পায়রাগুলোকেও ভালোভাবে ট্রেনিং করতে হবে, নয়তো পায়রাগুলো কিন্তু উড়ান খুবই কমে যাচ্ছে। এই দেখো সব পায়রাগুলোই আবার ঠিকঠাক করে ট্রেনিং দিতে হবে। আর কদিন কাজে যাব, তারপর থেকে আর যাবো না, প্রতিদিনই পায়রা ওড়াবো। এই দেখো দুটো। তো এরা থাকুক, এরা কখন নামে তোমাদেরকে এটারও ভিডিও দিয়ে দেবো। আর বন্ধুরা ওরা উঠতে থাকুক ততক্ষণ চলো তোমাদেরকে লফটের ভিতরে আপডেটটা দিয়ে দিই। এই যে আমাদের সবুজ বাচ্চা দুটো পাইলমের, আর এই যে পাইলম মাদিটা, আর এই যে একটা মাদি আমি এখানে আটকে রেখেছি 35-এ, এটাকেও ছেড়ে দেবো। এই যে বন্ধুরা ছেড়ে দিলাম। এই যে 35-এর নটটা, দুটো পায়রাই আছে এখানে। আর এই যে আমাদের সবুজ দুটো বসে আছে, এই যে তিনটে পায়রা। এই পায়রাটাকে বন্ধুরা ধরে বের করে দিই টাল নটটাকে, নয়তো ও খাওয়ার সময় বেরাতে পারবে না। এই যে হয়ে গেছে সবকটাই, তো এরা থাকুক। আর বন্ধুরা আমাদের এই পায়রাটাও টুকটাক ওড়ে, তো এটাকেও নিয়ে যাই, দেখি ওড়ে কিনা। যদি ওড়ে তাহলে তো ভালো। পুরো একদম বাসা সহ নিয়ে চলে আসলো শয়তান। বাসাটাকে আবার ঠিক করে দিই। এই যে বন্ধুরা পায়রাটা দেখি ওড়ে কি না, এটাকে ওড়ানোর চেষ্টা করবো।
তো পায়রাটাকে ছুঁড়ে মারি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সবুজ নটটা বন্ধুরা, সবুজটাকে ওড়ার থেকে আমাদের ফুলসেরা বাচ্চাটা উড়ে গেছিলো, ওটাও বসে গেছে, আর সবুজটাও বসে গেছে, ও বেশিক্ষণ উড়লো না আজ। এই যে সবকটা পায়রাই কিন্তু আস্তে আস্তে বসে যাচ্ছে, এরা বসে যাক, সমস্যা নেই, যতক্ষণ উড়বে ততক্ষণই উড়ুক। আর আমাদের সবুজ গিরিবাস পায়রাটা ওই যে বন্ধুরা খুব উপরে দিয়ে উড়ে বেড়াচ্ছে, এই দেখো। তো চলো সব কটাকেই বাইরে ছেড়ে দিই, এরা একটু ঘোরাফেরা করুক, খেতে টেতে দিয়ে দেবো এদের, তারপর আমি আবার এক জায়গায় যাবো। এই যে সব কটাই আমাদের নতুন পায়রাগুলো এই যে বন্ধুরা ঘোরাফেরা করছে। আর 35 নর পায়রাটা দেখো বন্ধুরা, একদম মনে হচ্ছে না যে ও লোকের বাড়ির পায়রা, মনে হচ্ছে আমার নিজের ঘরের পায়রা, এমনভাবে রয়েছে। ডাকাডাকিটা দেখো জাস্ট, খুব সুন্দর ডাকাডাকি করে বেড়াচ্ছে পায়রাটা। পায়রা দুটো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। পায়রা দুটো আমি অনেক দিন দাদাকে বলে রেখেছিলাম যে দাদা পায়রা দুটো নেবো, ওর কাছে সেল করো না। তো উনি আমার কথা মতন কিন্তু কারোর কাছে সেল করেনি, আমি নিয়ে এসেছি পায়রা দুটো। আর এখনও আমাদের সবুজ পায়রাটা উড়ে যাচ্ছে, ওই দেখো উপরে একা একাই উড়ছে। ওর যদি একটা ভালো পার্টনার হয় বন্ধুরা, ও কিন্তু খুব ভালো উড়বে। আর এই যেমন 35 নটটা দেখো খুবই ডাকাডাকি করে বেড়াচ্ছে। তো আমি এই মশারিটা আটকে দিই। এই যে সবকটাই আছে। আর আমাদের সবুজ নতুন ম্যাড্রাস নর পায়রাটা কিন্তু বেরানোর চেষ্টা করছে, বেরাতে পারছিল না, এই যে ওকেও বের করে দিলাম। সবকটাই এই যে ঘোরাফেরা করছে, আমি এদেরকে পরে খেতে দিয়ে দেবো, একটু বাইরে দিয়ে খোলামেলা থাকুক। আর সবুজটা কিন্তু বন্ধুরা একা একা উড়েই যাচ্ছে, ওই দেখো ভিডিও আসছে কিনা জানি না, এবার আসছে। ওই যে একটু জুম করে দেখাই তোমাদের, এই দেখো। তো এরা থাকুক। তো বন্ধুরা এরা ঘোরাফেরা করুক, এদেরকে আমি পরে খেতে দিয়ে দেবো, এখন খেতে দেবো না এদের, এদের টাইম মতন আমি পরে দিয়ে দেবো খেতে। সব কটাই এখানে রয়েছে। এই দেখো বন্ধুরা কীরকম বাজি মারলো পায়রাটা, দেখতে পেরেছে কিনা জানি না। এই পায়রাটা কিন্তু অনেকটা চাপ খেলা হয়ে গেছে। এই দেখো খেলতে যায়, ডানা খুলে দিলে কিন্তু একদম ঝড়ের মতন খেলবে এখনই। তোমাদেরকে যেহেতু বলেছিলাম আগেরদিনকে ভিডিওর মধ্যে, পায়রাটা কিন্তু প্রচণ্ড চাপ বাজি হয়ে গেছে। ওই দেখো ও ঘুরে ঘুরে পড়ে যায়, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই দেখো বন্ধুরা খুবই ঘন বাজি হয়ে গেছে পায়রাটার এখন।
তো এরা সবাই থাকুক এখান দিয়ে, এদেরকে আমি পরে খেতে দিয়ে দেবো। আর এই যে আমাদের সবুজ মাদিটা চলে এসছে এখানে। এর ডানা সেফটি পিনটা খুললে কিন্তু প্রচণ্ড খেলা হয়ে যাবে এর, সেজন্য আমি খুলছি না। তো এরা থাকুক। তো বন্ধুরা, সবকটা পায়রাই ঘোরাফেরা করছে, আর চারটে পাঁচটা পায়রা উড়িয়েছিলাম, তো খুব ভালো উড়লো না ওরা, একটুখানি জাস্ট 10-12 পাক মেরে বসে পড়লো। তো কোনো ব্যাপার না, পায়রাদের প্রপারভাবে ট্রেনিং না দিলে পায়রা কোনোদিনই ভালো ওড়ে না। ও আমি কাজে যাচ্ছি যেহেতু, সারাদিন বাড়ি থাকি না, ওদেরকে ট্রেনিং দেওয়ারও টাইম নেই। আর কদিন পর থেকে ওদের ট্রেনিং শুরু করব একদম ননস্টপ, তখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।